আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, তাকরাউ ফীহিন্না কুল্লুহুন্না, এই যে আপনি প্রতিদিন সূর্য ঢলার পরে যে চার রাকাত নামাজ আদায় করেন, প্রত্যেক রাকাতের মাঝে কি আপনি কেরাত পড়েন নাকি? এখন আপনারা উত্তর দেন, সুন্নত নামাজের প্রত্যেক রাকাতে কেরাত পড়তে হয় কি হয় না? আপনারা কথা বুঝেন নাই। সুন্নত নামাজ যদি চার রাকাত বিশিষ্ট যে সুন্নত নামাজ আছে, তো এই চার রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে প্রথম দুই রাকাতে কেরাত পড়ব, পরের দুই রাকাত কেরাত ছাড়া পড়ব, নাকি প্রত্যেক রাকাতেই কেরাত পড়ব? এই তো মাশাআল্লাহ, প্রত্যেক রাকাতেই কি করতে হবে? কেরাত পড়তে হবে। এটার দলিল ওই যে এই হাদিস, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তো আপনি কি প্রত্যেক রাকাতেই কেরাত পড়েন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, প্রত্যেক রাকাতেই কেরাত পড়ি। এরপর আবু আইয়ুব আনসারী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই যে নামাজ চার রাকাত নামাজ যে পড়েন, এটা কি মাঝখানে কোনো ওসল করেন, অর্থাৎ মাঝখানে কি সালাম ফিরাইয়া দেন নাকি এক সালামে? নবীজি বলছে এক সালামে। তার মানে দুই রাকাত পড়ার পরে তাশাহুদ আছে, এরপরে আবার দ্বিতীয় নাম্বার বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা শেষ করে তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরা দেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন সূর্য ডলার পরে চার রাকাত নামাজ আদায় করতেন। আচ্ছা, এখন আপনারা বুঝে থাকলে বলেন, এই প্রত্যেক দিনের ভিতরে শুক্রবার আছে না নাই? তাহলে এই প্রত্যেক দিনের ভিতরে যদি শুক্রবার থাকে, তাহলে নবীজি শুধু শুক্রবার ব্যতীত বাকি সপ্তাহের ছয় দিন চার রাকাত নামাজ পড়তেন আর শুক্রবার পড়তেন না, এই তো? হ্যাঁ, যেহেতু এখানে হাদিসে বলা হয়েছে আদমানা, মানে নবীজি প্রত্যেক দিন পড়তেন, তাহলে প্রত্যেক দিনের ভিতরে হয় শুক্রবার বাদ যাবে, বিষয়টা কি এরকম? আর যদি বিষয়টা এরকম না হয়, তাহলে নবীজি প্রতিদিন যদি পড়ে থাকে, তাহলে প্রতিদিনের ভিতরে শুক্রবার আছে, তো শুক্রবার যদি থাইকে থাকে তাহলে শুক্রবারেও নবীজি চার রাকাত নামাজ পড়তেন। তো নবীজি শুক্রবারে চার রাকাত নামাজ পড়তেন। আর এখন যদি আমরা বলি যে না, শুক্রবারে জুমার নামাজের পূর্বে কোনো সুন্নত নামাজই নাই, তাহলে বিষয়টা একটু বাড়াবাড়ি হয়ে যাবে কিনা এটা বলেন।